নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি তোমাদের সামনে সকাল সকাল চা নিয়ে। তো এই যে দেখো বাবাকে চা দিচ্ছি, আর এই যে পাশে দেখতে পাচ্ছ এটা কিন্তু বড় ননদ। তো সবাই এসছে আমাদের বাড়িতে, দুই ননদ, ননদের ছেলে, এই যে দেখছো এটা কিন্তু ছোট ননদ, আর ভাগ্নে আছে, আর এদিকে মা, আর এই বড় জামাইবাবু। তো সবাইকে দেখো সকাল সকাল চা দিয়েছি, কারণ দেখতে পাচ্ছ সবার গায়ে কিন্তু চাদর টাদর সব রেডি, কারণ শীত তো চলে এসছে আমাদের গ্রামের দিকে। তোমাদের ওদিকে এসছে কি না অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের সত্যি সত্যি খুবই ঠান্ডা এদিকে, মানে সকালটা হলেই প্রচুর ঠান্ডা পড়ছে, আর পুকুরের জল মানেই তো বুঝতে পারছো। আর জামাইবাবু দেখো নারকেল ছাড়াচ্ছে, বলছে আমি কোনো কাজ এমন নেই যে আমি পারি না। আর সবাই এই চিংড়ি মাছ কাটাকাটি করছে, মানে সবাই মিলে কাজে ব্যস্ত। আর ছোট্ট দেখছো শুধু খাওয়ায় ব্যস্ত, কিন্তু খেতে পারে না, খাওয়ার ভাবটাই শুধু নেয়। সবাই মিলে বলছে বলে একটুখানি খেলো। আর এই যে জামাইবাবু নারকেল আর ওই যে চিংড়ি মাছ দেখছো ওটা দিয়ে মালাইকারি হবে। তো যাই হোক, আর আমি এদিকে দেখো চক্রগুহের মধ্যে বসে আছি, কারণ রান্নার চাপ আছে তো, তাই অনেকে মানে সবাই এসছে ওই জন্য রান্নার চাপ। তো সকালেরই আয়োজন হচ্ছে এগুলো।
বাবা থেকে রোয়া থেকে, হ্যাঁ, সমস্ত কাজ আমার সব নখদর।
আর এই নারকেল করা হচ্ছে আবার এদিকে। তো জামাইবাবু বলছিল যে মানে আমি সবই পারি, কিন্তু লাস্টে আর পারলো না, বাবাই বসে পড়লো নারকেল করতে। আর রান্না করেছি ওই যে কলা আলু ফলুই মাছ, সেদিন যে মাছ ধরেছিলাম সেই মাছ, আর চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে, আর আছে তরুল চিংড়ি মাছ। তো সকালের এই মেনু। তো এই যে দেখো,
তেলের দাম, তেলের দাম,
এই এই তেল আনেছে, তাই আমরা বাড়ি দেই, দিলে আমাদের তেল নষ্ট হয় না, পড়ে না।
আর মা এদিকে
তাই আমরা আগের যুগের বুড়িরা এরম করি,
কি করছে তোমরা একটু দেখলে বুঝতে পারবে।
বাড়ি ভালো থাকে গোবিন্দর কাছে। হ্যাঁ,
আয় উন্নতিটা বাড়ে।
আগের বয়স্করা কিন্তু ওরকমভাবেই মানে যে খুঁটি থাকে তাতে দেয়।
হ্যাঁ, অনেক খুব সুন্দর লেগেছে।
আর এদিকে দেখো বাবার অবস্থাটা দেখো শুধু। তবে হ্যাঁ, এটা কিন্তু সত্যি সত্যি কোনো নেশা জিনিস নয়, আমি আগেও বলেছি আবারও বলছি, এটা মানে বাসক পাতা দিয়েই এইটা সাজা, আর এতে তামাক জাতীয় কিছুই নেই, শুধু কাঠের আগুন আর বাসক পাতা। অত্যাধিক কাশির জন্য এটা করা। আর এটা আমার শাশুড়ি মা মানে তার চারটে চারটে ছেলে মেয়ে মানুষ করেছে, কাশি টাশি হলে এইভাবে মানে যখন একটু বড় হয়েছে এটা বোঝার মতো, সেই সময় এটা দিয়েই তাদের মানে কাশির নিরাময় করতো। তো এটা উপকারী, অপকার কিছু নেই।
যদি তামাক থাকতো তবে কিন্তু ক্ষতিটা হতো। এটা সত্যি স্বাস্থ্যের পক্ষে ভালো, খারাপ নয়।
হ্যাঁ,
আমরা সবাই মিলে এখানে লাইন দিয়ে বসে আছি। এই যে মা মাছ কাটছে, আর এপাশে আছে বড়দি, ওপাশে ছোটদি, আর মাঝখানে আছে বড় জামাইবু
ঝুলে।
দোলনায় ঝুলে।
মাছ মেরে এসে বসে আছে,
মাছ মেরে কষ্ট হয়ে গেছে, জাল ফেলেছিল পুকুরে, তো ওই জন্য বসে আছে, এখন রেস্ট নিচ্ছে। দুপুরবেলা খেতে হবে তো ভালো মন্দ, তাই। আর আমরা এই যে পানি ফল খাচ্ছিলাম, শেষ হয়ে গেছে, আর এই বসে আছি সবাই।
আর শুনে শুনে ওর গায়ে ফেলছে, ওর গায়ে ফেলছে।
আর এখন খোসাগুলো শুধু ছড়াছড়ি হচ্ছে, মানে এটা হজম পর্ব চলছে, সকালে খাওয়ার হজম পর্ব। আর এই যে পাশের বাড়ির দাদার মেয়েটাও এসছে সেই সাথে।
আর রাত্রে একটা ভালো খাবার বলো।
দাঁড়া দাঁড়া, কেটে দে কেটে দে কেটে দে,
এ তোর তোর যে গানটা শিখিয়েছি সেটা বল দেখি। এই তুই তো পিসিমণিদের সাথে ভালো খেলা শুরু করে দিয়েছিস,
আর কেটে দে।
ভালো খেলা করছিস তো।
এই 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 এটা তুলবে, এটা তুলবে।
কালকে লাগলো হরি লুটের বাজার গানটা গেয়েছে, ভুলভাল গাইছিল।
হুম,
হ্যাঁ, ও ঝাই ফেলে ফেলেছে।
হ্যাঁ কেটে দে।
আর ওই তো তাও টেনে তোলা
হ্যাঁ, স্টার্ট।
কই
চিরসুখী জন ভূমি ভূমি কখন ব্যথিত বেদন বুঝিতে কি পারে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসে বিষে দংশনি যারে।
বাহ
যতদিন হবে না হবে না হবে তোমারই অবস্থা আমারই সম, ঈষদ হাসিবে শোনে না শুনিবে যাতনাই মম।
বাহ, সুরটা খুব সুন্দর। শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলা ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসা নয় সময় হয়েছে শুরু। শিউলির ডালে করে ভরে এলো টগর ফুটিল মালা, মালতীলতা খোঁজ নিয়ে যায় মৌমাছি দুবেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে সাড়া, বাতাসে বাতাসে ফিরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ফোটে বনে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়ায় দোলা দেয় তারে। যেদিকে তাকাও সোনার আলো দেখতেছি পূজার ছুটি, পূজার ফুলে বনে ওঠে ওই পূজার দিনে রবি। নমস্কার।
নমস্কার। হাততালি হাততালি।
দারুণ দারুণ দারুণ। মা ফার্স্ট, মা ফার্স্ট হয়েছে, আর মার বড় জামাই সেকেন্ড হয়েছে।
মার গলার কণ্ঠটা খুব ভালো,
আর তুমি একটা বলে দাও, তুমি একটা বলে
হুম।
মার গলার কণ্ঠ একদম অদ্ভুত।
দাও। মৌমাছি মৌমাছি বলো,
বলো মৌমাছি মৌমাছি দাঁড়াও না
কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যাই
ওই ফুল ফোটে
কচি ধান গাছে ক্ষেত ভরে আছি হাওয়ায় দোলা দেয় তারে।
মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
না পাশে।
হারিয়ে গেছে। হুম,
মা কিন্তু কবিতা বলতে বলার কণ্ঠটা ভালো।
ম্যাও নিয়ে চলে গেছে। হুম, তাহলে আট টাকা। আমাদের পিউ কি কি কবিতা বলে জানো?
বল থেকে একটা গান করে তুই বলবি তো? হুম।
কোথায় স্বর্গ কোথায় নরক কি জানে বহুদূর,
হুম,
মানুষের মাঝে
আবার কোথাও এটা প্রথম থেকে শুরু।
কোথায় স্বর্গ কোথায় নরক কে জানে বহুদূর, মানুষের মাঝে স্বর্গ
হুম হুম,
নরক, মানুষের তো সরাসরি।
নরক মানুষেতে সুরাসুর।
ভুলে গেছে লোকটা।
বিপুল তাড়নে যখন বিবেক পায় গো লয়, আত্মগ্লানির স্বর্গ অনালে তখন পুরিতে হয়। প্রেমের পুণ্য বাঁধনে যবে মিলি পরস্পর, তখনই স্বর্গ আসিয়া দাঁড়ায় আমাদের এই কুঁড়ে ঘর। আমি হয়ে গেছি বয়স, একটু ভুল ত্রুটি মার্জনা করে নেবেন।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, হুম।
মা এই বয়সে যেরকম ভাবে বলেছে আমরা পারি না, তো মানে মাকে অসংখ্য মানে কি বলবো, এই যে তার মধ্যে এই যে প্রতিভাটা, এটা কিন্তু সত্যি খুব সুন্দর একটা, কিন্তু আমাদের মধ্যে এরকম যদি আসতো আমরাও গর্বিত হতাম।
ধন্যবাদ। হুম, আছে।
বেশ ভালো লাগলো শুনে।
মায়ের ভিতর যে এত প্রতিভা লুকায়িত ছিল আজ তা সেটা বহির্ভূত হল।
না, আজ না, ও মাঝে মাঝে
মাঝে মাঝে বহির্ভূত হয়ে যায়, প্রকাশ পায়।
মাঝে মাঝে, কিন্তু প্রথম থেকে চর্চা থাকলে আরো বেশি হতো।
বাড়ি এসে বাড়ির যে বাড়ির যে ইয়ে,
এখন অনেকদিন ছেড়ে দিয়েছে, বয়সটা কি কম হয়েছে?
এখনো দুই একটা বই তো এনে ওই কবিতাগুলো মনে রাখলে হয় না, এখন সব
না, আমরা যখন আসি তখন মার কাছে এগুলো একটু শুনি, ভালো লাগে আমাদের এক জায়গায় বসে সব।
হ্যাঁ, মারও ভাল লাগে, মা তো আর বলার সুযোগ পায় না।
মারও হয় মা মাছ কাটছে আর আবৃত্তি করছে, আমরা সবাই গাছতলায় বসে শুনছি।
হ্যাঁ, মানে মা দুই দিকে কাজ চালাচ্ছে আর আমরা কুঁড়ের মতো শুনে যাচ্ছি।
আমি বলছি কটা গান গাবো, ভাটিয়ালি গান ওইদিকে
আমরা শুধু কুঁড়ের মতো শুনে যাচ্ছি, মা দুই দিকে কাজ করছে।
পরে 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 করবে পরে।
ভাটিয়ালি।